কেমন আছো তোমরা বন্ধুরা? আজকে নিয়ে আসলাম সুদ কষার একটা সুন্দর অঙ্ক, যে অঙ্কটা আসলে অনেক গুরুত্বপূর্ণ আর এবং একটু কঠিন। কঠিন অঙ্কটা সহজেই তোমাদের দেখাবো, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে আমাদের ভিডিওটা। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়। কোন আসল? আসল জানি না আমরা। মুনাফা আসলের এত অংশ হলে মুনাফার হার কত? আচ্ছা, এখানে বলো তো আমাদের কি নাই? আসল নাই, এবং চাইছে কি মুনাফার হার। তাহলে আসলও নাই, মুনাফার হারও নাই, তাহলে কি হবে? আমরা কি করতে পারবো? আমরা কি জানি? আমরা যে জিনিসটা জানি, আমরা জানি হচ্ছে আই সমান সমান পি এন আর। এখানে আই কি? আই তোমরা যদি না জানো আমি বলতেছি, আই হচ্ছে মুনাফা, ঠিক আছে। এন হচ্ছে কি সময়, সময় বলতে কয় বছর সেটা বোঝায়, আর আর হচ্ছে আর হচ্ছে সুদের হার, সুদের হার, আর পি হচ্ছে আসল, ঠিক আছে। তোমরা যারা নতুন তারাও কিন্তু এখন পারবা, সেই জন্য আমি কিন্তু এই জিনিসগুলা লিখে দিয়েছি। আর এই সূত্রটা তোমরা জেনে রাখবা, আই সমান সমান পি এন আর, ঠিক আছে। তো এখন আমাদের দেখো এই জায়গায় কি নাই বলো তো? আমার এন এর মান দেওয়া আছে, এন এর মান কত? তিন বছর, তাহলে তিন। তারপরে বলছে মুনাফা আসল, মুনাফা আসল দেওয়া আছে, এখানে আমি কিন্তু মুনাফা আসল লিখি নাই, এ সমান সমান মুনাফা আসল। আচ্ছা, এখন এই জায়গায় আমার মুনাফা আসল মানে কি? মুনাফা যোগ আসল। এখানে মুনাফা আসল দেওয়া আছে, এখানে বলছে যে মুনাফা আসলের এত অংশ, তো এখন তো আমি আসল জানি না, তাহলে আমি কি করব? আসলটা ধরে নিলাম, ধরি আসল, সরি আসল সমান সমান ধরো এক্স ধরলাম। আসল যদি এক্স হয় তাহলে মুনাফা কত বন্ধুরা? মুনাফা হচ্ছে মুনাফা আই সমান সমান হচ্ছে কত? আসলের এত অংশ, তাহলে আসল এর থ্রি বাই এইট অংশ। তাহলে বলো তো আসল কত? আসল আমরা জানি কত? এক্স, এক্স এর মানে হচ্ছে গুণ থ্রি বাই এইট, তাহলে কত হলো? থ্রি এক্স বাই এইট। এটা পাইছি কি আমরা মুনাফা, আমরা আসলও পাইছি, এবং আমাদের এখানে দেওয়া আছে কি মুনাফা আসলের মান। তাহলে আমরা কি করব? আমরা জানি আমরা জানি কি মুনাফা যোগ আসল সমান সমান মুনাফা আসল। মুনাফা আসলকে এ, এর মান কত দেওয়া আছে? এর মান দেওয়া আছে আমার এখানে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, এখন আইয়ের মান আমি পাইছি কত? আইয়ের মান পাইছি থ্রি এক্স বাই এইট, পির মান পাইছি কত? এক্স, আর এর মান পাইছি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। এখন আমরা কি করব, এই দুইটা যদি আমরা লসাগু করি তাহলে এইটি হয়, এখানে থ্রি এক্স প্লাস, যেহেতু এখানে কিছু নাই তাহলে আমরা জানি গুণ হয়, এইট এক্স সমান সমান পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, কত? এইট আর থ্রি হচ্ছে এগারো এক্স বাই এইট ইকুয়াল পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন এইটা আছে কি আকারে? ভাগ, ভাগ আকারে, ওই সাইডে যায় কি হবে? গুণ আকারে। এগারো এক্স ইকুয়াল পাঁচ হাজার পাঁচশো, যেহেতু আট আছে ভাগ আকারে এই সাইডে এসে গুণ আকারে গেল, বা এক্স ইকুয়াল পাঁচ হাজার পাঁচশো গুণ এইট বাই এগারো। এখানে এগারো দিয়ে আমরা যদি কাটা দিই তাহলে হতো পাঁচ এগারো পঞ্চান্ন আর দুইটা শূন্য শূন্য, পাঁচশো গুণ আট পাঁচ আটা চল্লিশ, তাহলে কত হইল? পাঁচ আটা চল্লিশ আর দুইটা শূন্য, চার হাজার। চার হাজার টাকা আমরা পাইছি কি আসল। এক্স এর মান কি আমরা বন্ধুরা এখানে খেয়াল করবা, এক্স হচ্ছে আসল, তাহলে চার হাজার টাকা আমি পাইছি আসল। আসল পাইলে আমি এখন কিন্তু মুনাফাও বের করতে পারবো। এখন জায়গাটা আসলে এখানে একটু শর্ট হয়ে গেল, তারপরে আমি সেই জন্য এখানে লিখে দিলাম। তাহলে মুনাফা, মুনাফা মুনাফা সমান সমান কি? মুনাফা আমরা দুইটা নিয়ম দিয়ে বের করতে পারবো। একটা হচ্ছে মুনাফা থ্রি এক্স বাই এইট দিয়েও করতে পারবো, আরেকটা হচ্ছে কি এখানে মুনাফা আসল থেকে আসলটা বাদ দিয়েও করতে পারবো। তোমরা যেটা করতে চাও সেটাই পারবা। তো আমি কোনটা দেখাবো, যাক আমি শর্টকাট দেখাই। মুনাফা আসল থেকে মুনাফা আসল থেকে আমি আসলটা বিয়োগ করে দিলাম, তো থাকে কত? পাঁচ হাজার পাঁচশো থেকে চার হাজার যদি আমি বিয়োগ করি পনেরোশো টাকা। তাহলে আমি আমরা এটা পাইছি কি মুনাফা, মানে আয়ের মান পাইছি। আমার চাইছে কি মুনাফার হার, আর এর মান চাইছে, বুঝছো কিন্তু তোমরা। তাহলে আমরা জানি কি আই সমান সমান পি এন আর, এখানে আর এর মান চাইছে, তাহলে আর যেহেতু পার্সেন্টেজে আছে সেই জন্য আমরা কিন্তু আইর সাথে একটা একশো দিয়ে দেব। যদি না দাও তাহলে পরবর্তীতে তুমি ওয়ান বাই একশো একশো দ্বারা ভাগ করতে হবে, অনেক সমস্যা, সেজন্য এক আগে দিয়ে পাও। আর সমান সমান কি I into এক একশো বাই এন পি। ওকে, এখন আমরা এখানে যে জানি কি আইর মান কত, আইর মান আমরা একটু আগে বের করছি পনেরোশো, পনেরোশো গুণ একশো, আর এখানে হচ্ছে কি এন এর মান কত, এন এন হচ্ছে এখানে কত বছর, থ্রি বছর, তো তিন বছর মানে থ্রি, আর পির মান পাইছি আমরা একটু আগে কত, চার হাজার, তাহলে এখানে চার হাজার। এখন কি করব, আমি একদম সহজ করে দিলাম, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, ঠিক আছে। থ্রি দিয়ে থ্রি দিয়ে আমরা কি করব, আমরা হচ্ছে পনেরোশো কাটবো। আমরা জানি তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো আর দুইটা শূন্য আছে, দুইটা শূন্য দিয়ে দিলাম, এখানে হচ্ছে পাঁচশো, ঠিক আছে। তাহলে আমরা যেটা পাইলাম হচ্ছে পাঁচশো। এখন কি করলাম, এই চারের শূন্য শূন্য কেটে দিলাম, থাকে হচ্ছে চার বাই পঞ্চাশ। এখন হচ্ছে কত, উপরে হচ্ছে পঞ্চাশ আর নিচে হচ্ছে চার। আমরা যদি এখন ভাগ করে দিই, ভাগ করে দিলে আমরা জানি চার পাঁচের ভিতর যায় একবার থাকে, তাহলে চার দশের ভিতরে যায় দুইবার থাকে হচ্ছে কত, এইট থাকে টু। তাহলে এখানে হচ্ছে বারো সমস্ত বারো সমস্ত দুইয়ের চার, কাটাকাটি দিলে হ্যাঁ থাকে কত, বারো সমস্ত দুইয়ের এক। এইটাই উত্তর। বন্ধুরা জায়গা শর্ট, সেজন্য আমরা একটু কষ্ট করে বুঝিয়েছি। তোমরা যদি সমস্যা হয় অবশ্যই আমাকে তোমরা বলবা। এর পরবর্তী যে অঙ্কটা হচ্ছে সেই অঙ্কটা হচ্ছে যে আমাদের আমরা সে ওই অঙ্কটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এখন যেটা আমরা দেখাবো আপনাদের সে অঙ্কটা দেখেন ভালো করে। বলছে যে দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তিন হাজার টাকা এবং চার পার্সেন্ট মুনাফায়, সরি চার না, এটা যেহেতু ইয়েতে আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে, গড়ে শতকরা কত হারে, মানে কি আবারও আর এর মান চাইছে, কিন্তু এবার আর এর মানটা গড়ে চাইছে। বন্ধুরা ভালো করে শিখবা কিন্তু তোমরা এই অঙ্কগুলো যত ভালো করে শিখবা, একদম মনোযোগ দিবা, খাতা কলম নিয়ে বসবা আমার এই ভিডিও দেখতে হলে, ঠিক আছে? মনোযোগ দিবা, যত বেশি তোমরা মনোযোগ দিবা তত বেশি আমাদের সাথে তুমি কানেক্ট করতে পারবা, ঠিক আছে? তো সেই জন্য আমরা একটু প্রশ্নটা কিন্তু ভালো করে বুঝতে হবে, মনে রাখবা। সেটা হচ্ছে কি, ভালো করে আবারও বলতেছি, দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা, বুঝছো কিন্তু দশ পার্সেন্ট মুনাফা হচ্ছে তিন হাজার টাকা আর আট পার্সেন্ট মুনাফা হয়েছে দুই হাজার টাকা আমরা বিনিয়োগ করছি, মানে আমরা লাগালাম। কিন্তু লাগানোর পরে যে মূলধনটা আছে, মোট মূলধনের উপর গড়ে কত হার, মানে শতকরা আর এর মান গড়ে, গড় মানে তো বুঝো যে দুইটার যোগফল ভাগ দুই, কিন্তু এইটা এইভাবে না, এটা কিন্তু অনেক ব্যাপার আছে এটাতে। হ্যাঁ, গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে। তো আমরা প্রথমে যেহেতু দশ পার্সেন্টে তিন হাজার টাকা, আমরা শুধু এটার কাজ করি, আমি কিন্তু পি ওয়ান পি টু দিয়ে করতেছি, হ্যাঁ যেহেতু এটা প্রথম। তাহলে এখানে দশ পার্সেন্ট মানে আর ওয়ান, ধরো আর ওয়ানের মান কি গড়ে শতকরা কি বলছে এখানে? মুনাফার হার, ভালো করে খেয়াল করো। তাহলে আমরা কি করছি, আর ওয়ান, আর ওয়ানের পান এখানে টেন পার্সেন্ট, ওকে। আর হচ্ছে আমার এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে তোমার পি ওয়ান, পি ওয়ানের মান হচ্ছে তিন হাজার টাকা। বুঝছো তো? না বুঝলে কিন্তু আমাকে কমেন্টস করে জানাবা, ঠিক আছে? তো এখন আমি কি করব, এখন যেটা করব আমি আর আইয়ের মান বার করবো। আমরা জানি আই সমান সমান কি, আই যেহেতু আমরা যে ওয়ান দিচ্ছি তাহলে I one দিলাম, আই সমান সমান কি পি এন আর। বন্ধুরা এখানে কিন্তু যে পার্সেন্টেজ এক বছরই দেওয়া আছে, সেই জন্য এন এর মান কিন্তু এক বছরই হবে। এন ওয়ান দিতে পারো, সমস্যা নাই, এন ওয়ান দাও, পি ওয়ান দাও, আর ওয়ান দাও, এক বছর, ওকে। তো আমরা কি করব এখন, পির মান আমরা জানি তিন হাজার টাকা গুণ এন এর মান জানি যে ওয়ান এক বছর, আর এর মান আমরা জানি দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে কত, দশ বাই একশো। তোমরা যদি না জানো অবশ্যই আমাকে বলবা। এখানে একটা শূন্য কম হয়েছে, দুইটা দিলাম, দুইটা দুইটা কেটে দিলাম, থাকে কত তিরিশ আর দশ কত তিনশো টাকা। তো তিনশো টাকা আমরা পাইছি প্রথমটার মুনাফা। এখন দ্বিতীয়টার মুনাফা কত, আট পার্সেন্ট। বন্ধুরা ভালো করে খেয়াল করো, আট পার্সেন্ট, ঠিক আছে। আট পার্সেন্ট মানে এখানে হচ্ছে আর টু, আর টু মানে এইট পার্সেন্ট। তারপর হচ্ছে কত পি টু, পি টুর মান হচ্ছে দুই হাজার টাকা। আর হচ্ছে আমরা তো জানি এন টু মানে হচ্ছে এক বছর। তো আবারও আই টুর মান বের করি, I two সমান সমান পি এন আর, পি যেহেতু টু বসাইছি সেগুলোতে টু দিয়ে দিলাম। তাহলে পি টুর মান কত আমরা জানি দুই হাজার গুণ এন টুর মান হচ্ছে ওয়ান আর আর টুর মান হচ্ছে এইট পার্সেন্ট, এইট পার্সেন্ট মানে কত এইট বাই একশো। ওকে, দুইটা শূন্য কেটে দিলাম বিশ, তাহলে আর দুগুণ কত ষোলো। বন্ধুরা ষোলো আর একটা শূন্য একশো ষাট টাকা। তাহলে আমরা I one পাইছি, I two পাইছি। এখন যেহেতু আমাদের মোট বলছে, মোট মানে হচ্ছে কি, মোট মানে এই দুইটা আই এর যোগফল। তাহলে আমরা পি মোট পি যেহেতু আমরা জানি দুইটা আমাদের কি আছে, দুইটা আমাদের কি আছে, দুইটা আছে হচ্ছে আসল পি ওয়ান পি টু। তাহলে পি ওয়ানের মান কত তিন হাজার যোগ পি টুর মান হচ্ছে দুই হাজার, তাহলে মোট হইল কত পাঁচ হাজার। মোট পাঁচ হাজার টাকা আমরা পাইছি কার মান, পি এর মান। আমরা পাইছি কার মান, পি এর মান। এখন আই কত পাইছি, I I সমান সমান I one plus I two. I ওয়ানের মান পাইছি কত আমরা তিনশো যোগ আই টুর মান পাইছি কত একশো ষাট।
তাহলে কত হয়? চারশো ষাট। তাহলে আমরা কিন্তু I P দুইটা পেয়ে গেছি। এখন বাকি কি? এখন বাকি কি বলতো? এখন বাকি হচ্ছে আমার আর এর মান, যেটা আমার চাইছে আর কি, আমার চাইছে আর এর মান বের করো। আচ্ছা, এন তো আমরা এক বছরে জানি, তাহলে আমরা পি সমান সমান কি জানি, সরি I সমান সমান কি জানি, পি এন আর। ওকে, এখন যেহেতু আর এর মান বের করতে বলছে, তোমাদের সহজের জন্য এইটা সমান সমান যদি এটা হয়, এটা সমান সমান এটা, তাহলে পি এন আর সমান সমান আই. ওকে, তাহলে আর সমান সমান কি আমি বলেছি একটু আগে যে আগের যেই অপশনটা ছিল সেটাতে বলছি যে আই গুণ একশো দিবা, আর যেহেতু আর মানে হচ্ছে কি পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে কি তার নিচে একটা একশো থাকে, তো সেই একশোটা ওই সাইডে গুণ আকারে গেছে, আর হচ্ছে পি এন। ওকে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে মান বসিয়ে দিব। আইন মান আমরা জানি চারশো ষাট, একশো আছে, আর পিন মান আমরা জানি পাঁচ হাজার, আর এন এর মান আমরা কত জানি এক। এখন আমরা যদি শূন্যগুলো কেটে দিই, তিনটা শূন্য তিনটা শূন্য কেটে দিলাম, ছিচল্লিশ বাই ফাইভ, তাহলে আমরা কি করব, ছিচল্লিশ আরে পাঁচ দ্বারা ভাগ দিব, তো ভাগ দিলে কত হয় ছিচল্লিশ, আমরা জানি পাঁচ নং কত পঁয়তাল্লিশ, আচ্ছা থাকে কত এক। তাহলে এখন যদি আমরা দশমিক দিই, বন্ধুরা ভালো করে খেয়াল করো, আমরা যদি দশমিক দিই তাহলে একটা শূন্য এখানে চলে আসবে, দশ পাঁচ দুগুণা দশ। তাহলে আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে গেলাম। আমাদের অ্যান্সার কত নাইন পয়েন্ট টু। এটা কিন্তু তোমরা রিটেনও পারবা, ঠিক আছে, তোমরা কিন্তু এটা রিটেনও পারবা। এই যে গড়টা বের করা অনেক গুরুত্বপূর্ণ, তোমরা যারা মনোযোগ দিয়ে এখন পর্যন্ত দেখেছো তারা কিন্তু, বন্ধুরা তোমরা এত সময় ধরে যারা আমাদের এই ভিডিওটি দেখেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু আমার নেক্সট ভিডিওগুলো দেখলে অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আমি কিন্তু তোমাদের বেসিক সহ এই অঙ্ক করাই যাতে করে তোমরা রিটেনেও সমস্যা না হয়। সো তোমরা ভালো করে আমার এই ভিডিওগুলো দেখবা আর খাতা কলম নিয়ে অবশ্যই বসবা। ধন্যবাদ, সবাই ভালো থাকবা।